হ্যালো গাইজ, আজকে আমি বাস ড্রাইভিং করতেছি। দেখেন বাস ড্রাইভিং। সামনে নাবিল আছে, নাবিলকে একবার ডাইরেক্ট ওভারটেক করে দিলাম। আপনারা চাইলে এই গেমটি খুব সহজে ডাউনলোড করে খেলতে পারবেন। প্লে স্টোরে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া বলে সার্চ দিলে গেমটি আসবে, আপনারা বাংলাদেশি করে নিতে পারবেন। ইউটিউবে অনেক ভিডিও আছে, অনেক ইউটিউবারদের ভিডিও আছে, ওদের ভিডিও দেখে OBB download করে নেবেন, সেট আপ করে নেবেন। বাই বাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।